হারিয়ে গিয়েছেন চার সন্তানের জননী মহিলা। চারটি সন্তানকে সঙ্গে নিয়ে স্কুলে গিয়েছিলেন মহিলা। দুপুর 2টা পর্যন্ত তিনি না ফেরায় স্বামী স্কুলে খোঁজ নিয়ে দেখেন তার স্ত্রী স্কুলে নেই, চারটি সন্তান স্কুলে মায়ের জন্য অপেক্ষা করছে। ঘটনা গত 8 নভেম্বর তারিখের। ইতিমধ্যে সেই ঘটনা উল্লেখ করে রাঙ্গিরখাড়ি পুলিশ পোস্টে একটি এফআইআর দায়ের করা হয়েছে। সেই এফআইআরে নজরুল হোসেন লস্কর, মহিলার স্বামী, তিনি উল্লেখ করেছেন, দনেহরি দ্বিতীয় খণ্ড গ্রাম সৈয়দপুর সরকিসা মুকামের নিকটস্থ গ্রামের বাসিন্দা মহিলা মাসুমা বেগম লস্কর তার চার সন্তানকে নিয়ে স্কুলে যান, আর তার পরবর্তী থেকে তিনি নিখোঁজ রয়েছেন। সেই মহিলার সহিত একটি মোবাইল ফোন রয়েছে, সেই মোবাইলে দুইটি সিমও রয়েছে, মোবাইলে সুইচ অফ আসছে। স্বামী নজরুলের অনুরোধ, এই মহিলাকে যদি কেউ কোথাও দেখে থাকেন তাহলে যেন এই মোবাইল নম্বরে যোগাযোগ করেন, কেননা চারটি সন্তানকে নিয়ে তিনি এই মুহূর্তে বড় অসহায় অবস্থাতে রয়েছেন। আর তিনি আহ্বান করছেন, চার সন্তানের জননী মহিলা মাসুমা বেগম যদি কোথাও থেকে থাকেন আর এই ভিডিওটি দেখছেন, তো তার চারটি সন্তান গৃহে অসহায়ের মতো কান্নাকাটি করছে। স্বামী সেই সন্তানদেরকে গৃহে রেখে কোথাও কাজে যেতে পারছেন না। এমত অবস্থায় তিনি কিন্তু চরম অসুবিধার সম্মুখীন হয়েছে। মহিলার স্বামী নজরুল রিকোয়েস্ট করছেন এই ভিডিওটি যেন বেশি বেশি করে শেয়ার করা হয়, যাহাতে সেই সন্তানরা তাদের মাকে ফিরে পায়, তিনি ফিরে পান তার স্ত্রীকে। কোথাও পেয়ে থাকেন তাহলে সেই নম্বরে যোগাযোগ করার অনুরোধ করছি।